Hello everyone, Assalamualaikum and back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পারফেক্টলি একদম পিনাট বাটার তৈরি করা যায় সেই রেসিপিটি। তো প্রথমে আমি 100 গ্রাম বাদাম নিয়েছি এখানে। তো এই বাদামগুলো এখন আমি ভেজে নিচ্ছি মিডিয়াম তাপে। তো বাদামগুলোকে মিডিয়াম তাপে ভেজে নিতে হবে, একদম পুড়িয়ে ফেলা যাবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন একটু ঠান্ডা করে আমি বাদামগুলোর খোসাগুলো ছিলে নিব। তো এভাবে একটু ঘষা মারলেই বাদামের খোসাটা উঠে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি প্রথমে বাদামগুলোকে। এই তো এখন দেখতে পাচ্ছেন একটু দানা দানা আছে। তো এই পর্যায়ে আমি এখন চিনি অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাপ। তো এই তো এখন চিনি আর বাদামটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো আসলে এই পিনাট বাটার দানা দানা থাকলে এটা খেতে আরও ভালো লাগে একদম মিহির থেকেও। তো এই তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার। তো কোকো পাউডারটাও আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাপ করে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো সয়াবিন তেলটাও এখানে আমার 2 টেবিল পরিমাপ করে দিয়ে দিয়েছি। তো আপনারা কম বেশি করে দিতে পারেন। তো এইটা এর ঘনত্বের উপর নির্ভর করবে তেলটা। তো আপনারা কেমন করে করবেন, ঘনত্ব বেশি না কম। তো কম করতে চেয়ে চাইলে তাহলে আর একটু তেল বাড়িয়ে দিতে হবে। তো এই তো এখন আমি একটু দিয়ে দিব এখানে ভ্যানিলা এসেন্স, ভালো একটা ফ্লেভারের জন্য। তো এটা না দিলেও ভালো লাগে খেতে, কারণ বাদামের খুব সুন্দর একটা ফ্লেভার আছে, সেভাবেও খাওয়া যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের পিনাট বাটার রেডি। তো এটার ঘনত্বটা খুব সুন্দর, একদম পারফেক্টলি হয়েছে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।